আজকে সকালে ব্রেকফাস্ট হচ্ছে ডাল। হ্যাঁ, আমি অলরেডি আর কি রেডি। হ্যাঁ বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে very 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 good morning. তো সকাল সকাল একদম গাছ লাগানো দিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো আজ হচ্ছে ধনতেরাস, তো সবাইকে শুভ ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা। আর তো পুজো, মার্কেটিং, শপিং সবই তো হবে। আর সোনা তো আমাদের মতো মধ্যবিত্ত মানুষের নাগালের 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 বাইরে চলে গেছে, এবং দিন যত আসবে ততই মানে সোনা বলে যে বস্তুটা সেটা বহু দূর দূরান্ত, মানে আর ছোঁয়া যাবে না এরকম একটা ব্যাপার, যা দিনে দিনে যা পরিস্থিতি তৈরি হচ্ছে আর কি। তো যাই হোক, আজকে সারাদিন কী করছি কি ভিডিওতে সবই শেয়ার করবো। তো তোমাকে দেখালামই যে সকাল সকাল একদম গাছ বোনা দিয়ে আজকে দিনটা শুরু। আর সাথে হচ্ছে আজকে হলো আশ্বিন মাসের সংক্রান্তি, মানে আজকে লাস্ট দিন। তো আজকে আমাদের নিরামিষ খাওয়ার দিন এবং এক আর দুই হচ্ছে আজকে শনিবার, তো দুটোই মিলিয়ে মিশিয়ে একদম একাকার হয়ে গেছে। তাই সকাল সকাল আর কি এই যে এখানে দেখাই তোমাদের, এই যে ডাল ভিজে মানে ভেজানো ছিল, বেটে রাখলাম। তো যে দিদি আসছে আর কি আমাদের রান্না করতে, তো তার একটু সুবিধাই হবে, তো সেই কারণেই আর কি তো সেই কারণেই আর কি ডালটা গুছিয়ে রাখলাম আর কি বেটে। তাহলে আর ওই যদি একটু শুই, এই যে যারা আর কি নিউ মম, তারা জানো যে সারা রাতে ঠিকঠাক করে ঘুমানোর এখনো বহু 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 দেরি আছে, এখন এই মুহূর্ত অবস্থায় নয়। তাই ভাবলাম যদি চোখটা লেগে যায় তো বলতে বলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ নিজে নিজে গুছিয়ে রাখাটা সবচেয়ে ইজি আর কি। তো সে গুছিয়ে রাখলাম। তো চলো আচ্ছা সারাদিনে কী কী করছি কী বৃত্তান্ত সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো let's go.
টবগুলো বেশ কিছুদিন ধরে খালি হয়ে পড়েছিল, ভাবছিলাম কি লাগাই কি লাগাই। তো আজকে কটা কতগুলো গাছ নিয়ে আসলাম, তো আজকে গাছগুলো লাগিয়েও দিলাম।
আমাদের সামনে তো সেই সকালবেলা এসেছিলাম, তখন কটা সাতটা সাড়ে সাতটা বাজে। তারপরে আবার এক রাউন্ড একটু ঘুমু ঘুমু করে নিয়ে এখন ঘড়ি কাটায় প্রায় সাড়ে দশটা। আর এই যে এখানে সোনা বাবার তেল মাসাজ চলছে, মানে অয়েল মাসাজ, তেল মাসাজ হচ্ছে একদম চুম্পু চুম্পু করে। আর হচ্ছে আজকে হচ্ছে গারু, মানে গারু সংক্রান্তি যেটাকে বলে। তো অনেকের বাড়িতে গারুর ডাল টারুর ডাল হয়, যেমন আমার মা বাড়িতে মানে হয়, তো এই বছরে হবে কিনা জানি না। তো গারুর ডাল কাদের কাদের বাড়িতে হচ্ছে, মানে ওই গারুর ডালের স্বাদ আহা, মানে আমার দিদার হাতে যে গারুর ডালটা হতো তার স্বাদ মানে সবকিছু ফেল। আর আমার বা মানে আমার যে বাড়ি, আমার যে বাপের বাড়ি ছিল, সেখানে ছিল হচ্ছে একটা মটর দিয়ে টক ডাল, আর হচ্ছে একটা কালো কালো একটা আলু পাওয়া যায়, সেই আলু মাখা জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে ওটাকে গুঁড়ো করে ওই আলু মাখা দিয়ে আর ভাত, ওই ডাল, ব্যাস, আর কোনো পদ ছিল না আর কি। মানে কি যে কষ্ট লাগতো খেতে, কিন্তু সন্ধ্যেবেলায় অপেক্ষা করতাম ওই গারুর ডাল আসার আর কি।
তো মানে বুঝতেই পারছো, মানে বলতে গিয়ে জিভ লাকলাকাই হয়ে গেছে। তো এগুলো এখন সবই মানে দিন যত যাচ্ছে এইসব সব এইসব যে ওইসব বাঙালিদের যে ছোট ছোট যে পার্বণগুলো, এগুলো মানে আমরা উঠিয়ে দিয়ে অন্য অন্য যারা আছে হিন্দুস্তানি, মারোয়ারি, খ্রিস্টান, এদের উৎসবগুলো এত বেশি আমরা নিজেরকে মানে মত্ত করে ফেলি, নিজেদের যেগুলো আছে সেগুলোকে সব ডিলিট অপশনে পাঠিয়ে পাঠিয়ে আর কি। তো এই হচ্ছে পরিস্থিতি। তো যাই হোক, আর তোমাদের বাড়িতে মানে যারা একদম বাঙাল আছো, তো তাদের বাড়িতে আছে কি হচ্ছে, গাড়ুর ডাল হচ্ছে, মানে সংক্রান্তির স্পেশালিটি কি হচ্ছে অবশ্যই কিন্তু জানিও। তার গাড়ুর ডাল কাদের বাড়ি হচ্ছে, আর যদি ইয়াম্মি টেস্টি টেস্টি করে গাড়ুর ডাল হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার বাড়িতে এক বাটি পাঠিও তো। আর ওই গাড়ুর ডাল আজকে রেখে কালকে ওই যে যে মন্ত্রটা আছে না, সেই কি যেন আশ্বিনে রেঁধে কার্তিকে খায়, এরকম একটা ব্যাপার আছে। তো ওই মন্ত্র বলে তারপরে যে ওই বাসি গাড়ুর ডাল দিয়ে ভাত খাওয়ার যে মজা, মানে আজকে টাটকা গাড়ুর ডালে তো মজাই আছে, কিন্তু কালকে বাসি গাড়ুর ডালের স্বাদ মানে এখান থেকে এখানে উঠে যেত, এতটাই টেস্টি হতো। তো কাদের কাদের হচ্ছে অবশ্যই জানি। আর আমাদের বাড়িতে আজকে নিরামিষই হচ্ছে, কিন্তু সিম্পল সোভারের মধ্যে। তো তোমাদের সাথে শেয়ার করবো। আর এই বাড়ির কি নিয়ম আছে সেটা আমি তো জানি না, যাই হোক, তো সেখানে আমি আমার মতো করে নিরামিষই করি, আর যেহেতু শনিবার কোনো অসুবিধা নেই। তো চলো হোক, তারপর দেখাচ্ছি আজকে কি কি মেনু হলো সংক্রান্তি। আর প্লিজ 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 গাড়ুর ডাল হলে অবশ্যই আমার ঠিকানায় পাঠিয়ে দেবো এক বাটি। তো
আজকে সকালে ব্রেকফাস্ট হচ্ছে ডালিয়া দিয়ে।
তো এই যে বাবু কোলে, তো যেহেতু যে দিদি আর কি ওকে দেখে, তো সেহেতু স্নান টানে গেছে, তো এইভাবেই এখন ব্রেকফাস্ট করতে হবে, কারণ ঘড়ি কাটে প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো চলো এইভাবেই, কারণ নিউ মম, এইভাবে তো আস্তে আস্তে শিখতে হবে সবটা। তো চলো টিফিনটা করে নিই।
স্পেশাল মানুষের বার্থডে রাত পোহালেই, তাই তার জন্য স্পেশাল কেক আর হচ্ছে মায়ের জন্য কিছু জিনিসপত্র কিনতে বেরিয়ে পড়লাম।
স্নান টান করে আর কি পুজো টুজো দেওয়া কমপ্লিট হলো। আর চলো সকালে যে গাছগুলো লাগিয়েছি সেগুলোও দেখো কী কী গাছ, কারণ ঘুম ঘুম চোখে আর তোমাদের সাথে কী কী গাছ আর শেয়ার করা হয়নি। আর এদিকে এই দেখো, দাঁড়াও দেখাই, এই যে আমাদের পাড়ায় যে এই যে আমাদের পাড়ায় যে প্যান্ডেলটা হয় একদম আমাদের ফ্ল্যাটের নিচে, তা প্রায় কমপ্লিটের মুখে আর কি। এই যে আর এই যে শীতকাল মানেই একটু স্থলপদ্ম না হলে হয় না, এই নিয়ে থার্ড টাইম, জানি না এইবারও কি হবে। একটা স্থলপদ্ম এনেছি, সাথে হচ্ছে একটা জবা গাছ এনেছি, এটাও থার্ড টাইম কি ফোর্থ টাইম জানি না কি হবে। আর এই একটা লঙ্কার গাছ, এটাও ফার্স্ট, এটা ফার্স্ট টাইম আনলাম, জানি না কি হবে। তো এই আবার তিনটে আনলাম আর কি। তো যতই হোক আর কি গাছগুলো বাঁচাতে পারছি না, কেন পারছি না জানি না। আলো আসে, বাতাস আসে, তারপরেও কেন এরকম হয়ে যায়। তো তাও আরেকবার ট্রাই নিলাম, বারবার ফেলিওর হতে হতে তো একবার না একবার তো পাশ করা যেতেই পারে আর কি। তো দেখা যাক, তো সেই হিসাবে আর কি তিনখানা গাছ নিয়ে আসলাম। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানিও। আর আপাতত এখন হচ্ছে যে কাজটা, সেটা হচ্ছে খুবই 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 ইম্পর্টেন্ট।
সেটা হচ্ছে আজকে রাত পোহালে একজন খুব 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 স্পেশাল মানুষ, মানে আমার লাইফে খুব স্পেশাল মানুষ এর বার্থডে, তো তার জন্য কিছু তোড়জোড় তো করতেই হবে। তো দেখি সন্ধেবেলা বেরোতে পারি। আর তার সাথে যেহেতু সন্ধেবেলা আছে, যেহেতু পুজোটা আছে, ধনতেরাসের পুজোটা, তো ওটাও যেহেতু করব, তো দেখি কখন বেরোই। আর কিছু টুকুর টুকুর করে জিনিসপত্র তো কিনে আনতেই হবে, স্পেশাল বার্থডে বলে কথা, এবং তার এবছর স্পেশাল, কারণ আমার বার্থডের সময় ছোট পাপা পেটুর মধ্যে ছিল, আর তার পাপার বার্থডেতে সে অলরেডি আমাদের সাথে, তো এই স্পেশাল তো অবশ্যই তার পাপার কাছে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই হিসাবে আর কি টুকটাক কিছু বানাবো, বানাবো মানে পায়েসটা বানাবো। আর আগের বছর গেছিলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে, কিন্তু এই বছর তো আর সেটা সম্ভব নয়। তো দেখা যাক কীভাবে কি করি। তো চলো আবার এখানে একটু বানাবো পায়েসটা। তো চলো পায়েসটা বানিয়ে। তো এখানে অলরেডি আর কি রান্নাঘরে চলে এসেছে, এই যে এখানে সব প্রিপারেশন হচ্ছে আর কি পায়েসের। তো চলো পায়েসটা বানিয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কিরকম কি হলো, কি ব্যাপার, কি বৃত্তান্ত। তো পায়েস করতে করতে এই যে তিনি গেছেন উঠে, তো আর তোমাদের পায়েসের লুক আমি আপাতত এখন দেখাতে পারিনি, তো দেখাবো। আগে হচ্ছে সাড়ে তিনটে বাজে, তো ইনি যখন উঠেই পড়েছেন এনাকে একটু খাইয়ে নিই, আমিও খেয়ে নিই, খেয়ে তারপর তোমাদের দেখাচ্ছি আর কি। আর তারপরে আবার সন্ধ্যাবেলা আছে পুজো, তো তারও প্রিপারেশন তো নিতে হবে। তো চলো সব কিছু নিয়ে লাঞ্চ করে পায়েসের মুভি খাই নিয়ে আসছি। চলো আজকে দুপুরে কি কি রান্না হলো আর বরমশাই পায়েস সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে সবই এখানে ঢাকা দেওয়া রয়েছে, তো চলো একটু নামিয়ে নিই। তো এই যে ফার্স্টে সবই অল্প অল্প রয়েছে, ফুলকপি আলুর তরকারি, মানে সংক্রান্তি স্পেশাল। আর এখানে রয়েছে হচ্ছে তোমার মটর ডালের বড়া দিয়ে রসা, এটা হচ্ছে কাঁচা তেঁতুলের দিয়ে মটর ডাল, আর এখানে হচ্ছে বেগুন ভাজা, আর এখানে রয়েছে মটর ডালের বড়া। তো এই হচ্ছে আর কি সংক্রান্তি স্পেশাল রান্নাবাড়ি ভেজ। আর দেখাই এই যে বরমশাইয়ের পায়েস আলাদা করে তুলে রাখা, আর এই হচ্ছে পায়েস। জানি না কেমন হয়েছে, তো দেখা যাক, যার বার্থডে সে খেয়ে বলুক। তো এই হচ্ছে ফাইনালি লুক পায়েসের। আর পায়েসটা যেহেতু আমার মায়ের হাতে আমি খুব ভালো খেতাম, তো সে কারণে এখন আর অন্য কারোর হাতে পায়েসটা আমার ঠিক অতটা মানে ভালো লাগে না, মানে ভালো লাগলেও চলো ওকে ডান এরকম একটা ব্যাপার। তো আমার একটু পাতলা পাতলা পায়েসের থেকে একটু গাঢ় গাঢ় পায়েস হবে, উপরে একটু মানে একটু বাটার, মানে একটু মাখন মাখন যে ব্যাপারটা আর কি, যে দুধের যে সরের যে মোটার যে লেয়ারটা ওটা একটু থাকবে, মানে এরকম একটা ব্যাপার, ফিল ফিল এরকম। তো দেখা যাক, সেরকমই বানানোর চেষ্টা করেছি।
তো দেখা যাক এখন বরমশাই খেয়ে কি বলে। তো চলো আপাতত এগুলো সব গুছিয়ে টুছিয়ে নিয়ে নিয়ে সন্ধ্যেবেলা একবারে রেডি সেডি হয়ে ঠাকুরের আসন নিয়ে হাজির হচ্ছে। তো এখানে আমি অলরেডি আর কি রেডি সেডি হয়েই গেছি। তো চলো এবারে পুজোয় বসবো। আর রেডি হওয়ার আগেই আর কি সব কিছু গুছিয়ে নিয়েছি, কারণ শাড়ি ফাড়ি পরে আর কি গুছানো সম্ভব নয়। তো এই যে এখানে সব একদম গুছিয়ে টুছিয়ে নিয়েছি, শুধু ঠাকুর বসাবো আর পুজো দেবো আর কি। তো চলো অলরেডি এবারে পুজোটা সেরে নিই। তো চলো, আর পুজোতে এই সময় আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ক্যামেরা ধরার মতো কেউ নেই আর কি। তো চলো পুজো টুজো করে একবারে তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো চলো, তো এই আর কি আমার পুজো টুজো সব কমপ্লিট হলো। তো চলো ঠাকুরও প্রসাদ তোষাদ নিবেদন করুক। আর এই হচ্ছে আমার ঠাকুর, তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানি। হলো এই আর কি পুজো কমপ্লিট। এটা একটা হচপচ হচপচ মানে যাই হোক, মানে একদম মানে যতক্ষণ না কমপ্লিট করতে পারছি ততক্ষণ একটা মনে হয় না একটা স্যাটিসফাই স্যাটিসফাই কমপ্লিট হলো এবং মন প্রাণ দুটোই শান্তি শান্তি। তো চলো এখন আপাতত এগুলো এরকমই থাক, তারপর একটু ফ্রেশ ফ্রেশ হই। যখন একটু শাড়ি পরিয়েছি একটু ঢংসং তো করতেই হবে। চলো ঢংসং করে নিই। আর এদিকে সোনা বাবা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। এই একদিকে মানে ভালো যে না মানে মাম্মামকে এখনো পর্যন্ত অত পরিমাণে জ্বালানো শুরু করেনি আর কি। তো যাই হোক, তো চলো আপাতত এগুলো এরকম থাক। তো আবার একটু পরে আবার আসছি। আবার রাত্রের তোড়জোড়ের ব্যাপার আছে, তো এগুলো গুছিয়ে নিই। যেহেতু রাত্রিবেলায় বড়মশাইকে সারপ্রাইজ দেবো, তো ওবেলায় সব কিছু কিনে কাটে নিয়ে এসেছি। আর ধনতেরাসে কি কিনলাম সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আর করছি না, তো দেখি পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আপাতত এখন আর কি মানে বড়মশাই সবকিছু রেডি সেডি করিয়ে নিই, তারপর আবার আসছি। তো এদিকে তোমার ছোট্ট করে একটা আয়োজন তো করলাম, একটি একদমই সিম্পল সোবার। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর ধনতেরাসে কি নিলাম সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ কারণ বলছি শেয়ার করবো আর কি, তোমাদেরকে আর কি জিনিসটা দেখাই। তো এই যে এই হচ্ছে সেই কি বলবো এটা কড়াই আর কি, যেটা আমার টুকটাক এদিক ওদিকের জন্য একটা খুব দরকার ছিল। তো সেই হিসাবে একটা এরকম একটা কড়াই নিয়েছি ননস্টিকেরই। তো এই একটা গেল। আর যেটা নিয়েছি প্রথমত হচ্ছে সোনা। সোনা তো মানে এখান থেকে এখানে, এখান থেকে এখানে এখন মাথার বাইরে চলে গেছে আর কি। তো আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের আর কি মানে সোনার শখ পরিত্যাগ যাকে বলে করার মতো অবস্থা। তো যাই হোক, একদমই একদম ছোট্ট একটা সিম্পল জিনিস নিয়েছি বললাম ওইটা। আর সাথে হচ্ছে এই যে এটা পলার রিং, যেটা এখন খুব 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 উঠেছে, খুব ট্রেন্ড, মানে খুব ট্রেন্ডিং ব্যাপার স্যাপার। তো এই যে এই পলার আংটিটা এটাই নিলাম আর কি। তো এই যে এই পলা আংটিটা আর কি। তো এই আংটিটাই আর কি নিলাম। এটাই আমার আমাদের সাধ্যের মধ্যে কুলিয়েছে, কারণ এই বছর দেখেইছো একদম হচপচ হচপচ করে সব কিছু মিলিয়ে মিশিয়ে বিশাল বড় একটা লিস্ট ছিল, সব খরচার একটা ব্যাপার। তো এবং বলতে পারো এইটা জাস্ট মানে গিফট, জাস্ট ধনতেরাস গিফট, কিন্তু সাধের গিফট, বার্থডে গিফট এগুলো এখনো ডিউ রয়ে গেছে, বিবাহবার্ষিক আসছে তার গিফট, তো এগুলো মিলিয়ে তো একটা জিনিস নিতে হবে। তো যেহেতু এইবার মানে এই বছরটা একদম হচপচ হচপচের মধ্যে দিয়ে গেছে, অনেক খরচাপাতি গেছে সব মিলিয়ে মিশিয়ে, তো এই বছরটা দেখা যাক। তো যদি কিছু নিই তোমাদের সাথে শেয়ার করবোই। তো এই যে এটাই হচ্ছে তোমার ধনতেরাসের গিফট, আর এই হচ্ছে আরেকটা জিনিস। তো এই দুটো আর কি কেনা হয়েছে। তো তোমরা কে কি ধনতেরাসে কিনলে অবশ্যই অবশ্যই জানিও আর কি। আর তোমাদেরকে দেখাই বরমশাইয়ের যে ব্যাকগ্রাউন্ডটা রেডি করেছে একদম সিম্পল সুপারের মধ্যে। তো আগে তো এই যে এই দেয়ালটাতেই আর কি সাজুগুজু করাতাম। তো এই খাটটার অবস্থা তোমাদের একটু দেখাই, দেখতেই পাচ্ছ একদম মানে বাবুর জামা কাপড় গিফট পত্রে মানে ভরে গেছে, ভরে গেছে, মানে কোথায় রাখবো কি করব মানে আমি মাঝে মাঝে বুঝে উঠতে পারি না। আবার আরেকজন আমার বরমশাইয়ের এক পার্টি পার্টি বলতে পারো আর কি, বা ফ্রেন্ডস যাই বলো, সে একখানা জিনিস নিয়ে আসবে, সেটা আসুক তারপর বলছি, মানে আমি তাকে বারবার ক্যান্সেল করেশনের জন্য বারবার বলছি বারবার বলছি, সে কিছুতেই ক্যান্সেল করছে না। এবং সেই জিনিসটা আসার পর সেটা যে কোথায় রাখবো মানে এটা ভাবলেই আমার মনে হয় আর মাথা ব্যথা ঘুরাচ্ছে আর কি। তো অনেকবার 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 ক্যান্সেল করানোর চেষ্টা করেছি, আমি ওটার বদলে অন্য কিছু অন্য কিছু, ওটার দরকার নেই, কিন্তু কিছুতেই শুনছে না সে। বলছে না বাবুর লাগবে, এটা লাগবে, প্রত্যেকে ইউজ করে, ও কেন ইউজ করবে না, অমুক তমুক হ্যাডা ব্যাডা। বললাম এটা যদি ও আমার মনে হতো আমি অনেক আগে জিনিসটা কিনতাম, কিন্তু আমার ঘরে রাখার জায়গা নেই, সেই কারণে আমি জিনিসটা নেবই না ভেবেইছিলাম, কিন্তু উনি সেই জিনিসটা নিয়েই আসবে। আমার সম্পর্কে আমার বাবুর কাকা হয় বোধ হয়, মানে সম্পর্কগুলো একটু হচপচ সব ঘেঁটা চচ্চড়ির মতো। তো যাই হোক মনে হয় হবে বা দাদু, যাই হোক কিছু একটা হবে, তো উনি আর কি পাঠাবে। তো আসলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আপাতত চলো বরমশাইয়ের গিফটও রেডি হয়ে আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো এখন না, যখন আনবক্সিং করবে তখন। একদমই ছোট্ট খাট্ট, এবছর আর খুব হচপচ হচপচ কিছুই নয়। আর চলো জায়গা জিনিস জায়গাটা দেখাই। তো এই হচ্ছে আর কি ফাইনাল ডেকোরেশন, একদম সিম্পল সোভারের মধ্যে, এবার আর কোনো হচপচ কিছুই না, একদম সিম্পল সোভার। তো চলো লাইটটা জ্বালাই, তোমাদেরকে একটু দেখাই। এই যে একদম সিম্পল সোভারের মধ্যে আর কি। তো কিরকম লাগছে অবশ্যই অবশ্যই জানিও। আর আজকে ভিডিওটা তাহলে আর বেশি দূর টানলাম না, কালকে আজকে তো একটা স্পেশাল দিন ছিল, কালকে আর একটু আর একটু স্পেশাল দিন আর কি, বরমশাইয়ের বার্থডে বলে কথা। তো চলো তাহলে কালকের ভিডিওটা তোমাদের জন্য একটা নতুন করে শুরু করবো আজকে রাত্রে বারোটার থেকেই। তো চলো আজকে আমরা তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানো? লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো টাটা, বাই বাই, হুম টাটা।